কালকে তো রবিবার আছে, তুমি বেশ ভালো ভালো করে রান্না বান্না করো। রোজ রোজ অফিসে যাওয়াই আমি ভালো মতো খাবার দাবার খেতে পারি না, আর ওই টিফিনের ওইটুকুনি খাবার খেয়ে আমার পেট মোটেই ভরে না। তাই তুমি পাঁঠার মাংস আর পোলাও রান্না করবে, বুঝেছো?
তোমার না হয় কালকে ছুটি আছে, কিন্তু আমি তো সারা বছরে একটা দিনও সংসার থেকে ছুটি পাই না। চলো না আমরা কালকে সবাই মিলে ঘুরতে বেরোই, রেস্টুরেন্টে গিয়ে আমরা কালকে খাওয়া দাওয়া করব। প্রত্যেক দিন রান্না বান্না, ছেলের স্কুলের হোমওয়ার্ক থেকে শুরু করে ঘরের কাজকর্ম করার পর আমারও তো ছুটির দরকার হয় বলো। শালিনীর কথা শুনে শেখর রাজি হয়ে যায়। আর পরের দিন যখন তারা রেডি হয়ে রেস্টুরেন্টে যাবে, এমন সময় ঝমঝম করে বৃষ্টি নেমে আসে। বৃষ্টি দেখে শালিনীর শাশুড়ি মা রমাদেবী বলে, এই দেখো বৃষ্টি পড়তে শুরু করে দিল তো, এখন আর রেস্টুরেন্টে গিয়ে কাজ নেই। বৌমা, আজকে তুমি বরং বাড়িতেই বেশ ভালো করে সবজি, খিচুড়ি, বেগুন ভাজা আর চিকেন কষা রান্না করো। বৃষ্টির মধ্যে বাইরে খেতে যেতে ভালো লাগে না, এরকম ওয়েদারে বাইরে বেরোলে আমাদের সর্দি লেগে যেতে পারে। এই কথা শুনে শালিনীর খুবই মন খারাপ করে, কারণ সে কালকে রাত্রিবেলা থেকেই আশা করে থাকে আজকে তারা সবাই মিলে রেস্টুরেন্টে খেতে যাবে, তাহলে সে অন্তত একটা দিন সংসারের কাজকর্ম থেকে ছুটি পাবে। কিন্তু মা, আমরা তো গাড়ি করে রেস্টুরেন্টে যাব, ভেজার তো কোনো প্রশ্নই নেই। তাছাড়া আমি রেস্টুরেন্টে যাব বলে জামা কাপড় পরে রেডি হলাম, বিল্টুরও তো খারাপ লাগবে বলুন। আমার মনে হয় আমাদের আজকে বেরোনো উচিত। তাছাড়া এখন তো প্রায় দিনই বৃষ্টি পড়ছে, আপনাদের জন্য আমি না হয় খিচুড়ি অন্যদিন রান্না করে দেব।
না না মা, আজকে বাইরে কোথাও যেতে হবে না, আজকে আমরা বাড়িতেই খিচুড়ি খাবো। বাইরের বৃষ্টি দেখতে দেখতে গরম গরম খিচুড়ি খাবো, কি মজা হবে। আমার আজকে বাইরে বেরোতে একটু ইচ্ছে করছে না, আমি ঠাম্মি আর দাদুর সাথে খেলা করব।
তাই বাধ্য হয়ে শালিনীকে শাশুড়ি মায়ের কথা মতো রান্নাঘরে গিয়ে রান্নাবান্না করতে হয়। যাও, আমি একটা দিন ছুটি পাচ্ছিলাম, তাও আমার হতচ্ছাড়া ছেলেটা সব বিগড়ে দিল। কি করতে যে বিয়েটা করলাম, বিয়ের পর থেকে একদিনও সংসার থেকে ছুটি পেলাম না। হয় রান্নাবান্না করো, না হয় জামা কাপড় কাচো, বাসন মাজো, সবার ফাই ফরমাস খাটো, এরকম ভাবেই খেটে খেটে আমার দিন শেষ। এভাবেই শালিনী বিয়ের পরে তার সংসার জীবন থেকে একদিনের জন্য ছুটি পায় না। প্রত্যেক দিনই তাকে তার ছেলে কিংবা শ্বশুরমশাই এবং শাশুড়ি মায়ের পেছনে সময় ব্যয় করতে হয়। শালিনী কখনো নিজের ইচ্ছা মতো বিশ্রাম পর্যন্ত নিতে পারে না। তাই শালিনী এবার ঠিক করে সে কিছুদিনের জন্য বাপের বাড়িতে ঘুরতে যাবে, তাহলে সে অন্তত কিছুদিন সংসারের কাজকর্ম থেকে রেহাই পাবে। কিন্তু যেহেতু শালিনীর বাপের বাড়ি অনেক দূরে হওয়ায় শেখর শালিনীকে বাপের বাড়িতেও নিয়ে যেতে চায় না। কতদিন হয়ে গেল বাপের বাড়িতে যাইনি, বিয়ের পরেই সংসার ছেড়ে আমি তো আর কারোর বাড়িতে বেড়াতেই যেতে পারি না। উফ, আমার আর ভালো লাগছে না এখানে থাকতে। আমি কালকেই বাপের বাড়িতে যাব, অন্তত বাপের বাড়ি গেলে দু একদিনের জন্য তো আমি রেস্ট পাবো। এই ভেবে শালিনী শেখরকে বারে বারে বাপের বাড়িতে নিয়ে যাওয়ার কথা বললেও শেখর কিছুতেই রাজি হতে চায় না।
আসলে শেখর কখনোই চায় না যে শালিনী ঘর সংসার ছেড়ে বাপের বাড়িতে গিয়ে থাকুক, কারণ শালিনী বাপের বাড়িতে গেলে বেশ কয়েকদিন সংসারে কাজকর্ম করার জন্য আর কেউ থাকবে না, তাই শেখর এবং তার পরিবার বিপদে পড়বে।
আরে তুমি কালকে বাপের বাড়ি যাওয়ার কথা বলছো, কিন্তু কালকে তো বিল্টুর স্কুলে প্যারেন্ট টিচার মিটিং আছে, ওদিকে আমার অফিসে একটা ইম্পর্টেন্ট মিটিং আছে। আমি অফিসের মিটিং ছেড়ে বিল্টুর স্কুলে যেতে পারবো না। তুমি তো রোজ বিল্টুকে স্কুলে দিয়ে আসো, তাই তুমি একেবারে প্যারেন্ট টিচার মিটিং অ্যাটেন্ড করে এসো, বুঝেছো?
শেখরের কথা শুনে শালিনী আর কিছু বলতে পারে না। শালিনী যতবারই কোথাও ছুটি কাটানোর জন্য যেতে চায় তখনই শেখর এবং তার বাবা মা তাকে কোনো না কোনো কাজে আটকে দেয়। এভাবেই দেখতে দেখতে সেই দিনটা কাটে। পরের দিন শালিনী বিল্টুর স্কুলে প্যারেন্ট টিচার মিটিং অ্যাটেন্ড করতে যায়। সেখানে গিয়ে শালিনী বিল্টুর বন্ধুদের মায়ের মুখে শোনে, এই বিল্টুর মা, সামনের সপ্তাহে আমাদের বাড়ির সামনে থেকে দার্জিলিংয়ে যাওয়ার বাস ছাড়ছে। আমরা সবাই ভাবছি একবার দার্জিলিং থেকে ঘুরে আসবো। বাড়িতে থাকলে শুধু কাজ আর কাজ, কোথাও বেড়াতে যেতে পারি না। তাই ভাবছি এটাই দার্জিলিংয়ে যাওয়ার সুযোগ। এমনিতেও শুনছি বাচ্চাদের কয়েকদিন স্কুল ছুটি থাকবে। বিল্টুর বন্ধুর মায়েদের মুখে এরকম কথা শুনে শালিনীরও দার্জিলিংয়ে যাওয়ার খুবই ইচ্ছা হয়। তাই সে বাড়িতে এসে রাত্রিবেলা খাবার খাওয়ার সময় শেখরকে বলে, তোমাকে আজকে বাপের বাড়িতে নিয়ে যেতে বললাম, তুমি বাপের বাড়িতে নিয়ে গেলে না। সামনের সপ্তাহে বিল্টুর বন্ধু অর্ণবদের বাড়ির সামনে থেকে দার্জিলিংয়ে যাওয়ার বাস ছাড়বে। বিল্টুদের কিন্তু সেই সময় তিন চার দিনের জন্য স্কুল ছুটি থাকবে, তাই আমরাও কয়েকদিন দার্জিলিং থেকে ছুটি কাটিয়ে আসলে কেমন হয়?
উফ, তোমার শুধু এখানে যাওয়া আর ওখানে যাওয়া। একবার বাপের বাড়িতে যেতে চাইছো, একবার দার্জিলিংয়ে যেতে চাইছো, তোমার সংসারের প্রতি তো কোনো মনই নেই। দেখো তো এই রুটিটা কিরকম শক্ত হয়েছে। যাও তুমি এখনই আমার জন্য নরম নরম রুটি বানিয়ে নিয়ে এসো।
তুমি আজকে দুপুরে আমাকে রসুন তেল গরম করে মালিশ করে দাওনি, সেদিকে কোনো খেয়াল আছে? দিন দিন তোমার সংসারের প্রতি মন উঠে যাচ্ছে। বাড়ির বউ হয়েছ, সংসারই তো এখন তোমার সবকিছু। খালি কাজে ফাঁকি দেওয়ার ধান্দা করলে হবে? যাও নরম রুটি বানিয়ে নিয়ে এসো, আর আমার জন্য একটু বেশি করে আলু পেঁয়াজ ভাজা করে আনবে। শাশুড়িমা এবং স্বামীর মুখে এরকম কথা শুনে শালিনীর ভীষণ খারাপ লাগে, কিন্তু তার কিছু করার থাকে না। তাই শালিনী রুটি এবং আলু ভাজা করতে রান্নাঘরে চলে যায়। এভাবেই প্রত্যেক দিনই শালিনীর ব্যস্ততার মধ্যে দিয়েই দিন কাটতে থাকে। শ্বশুর শাশুড়ির সেবা করে সন্তান স্বামীর খেয়াল রাখতে গিয়ে শালিনী একেবারে হাঁপিয়ে ওঠে। একদিন সকালবেলা শালিনী বাজার করতে গিয়ে সেই দার্জিলিংয়ে যাওয়ার বাসটা দেখতে পায়, যা দেখে সে মনে মনে ভাবে, দূর, এভাবে সংসার করতে আমার আর ইচ্ছে করছে না। আমি আজকেই এই বাসে করে দার্জিলিংয়ে চলে যাব। একবার আমি দার্জিলিংয়ে পৌঁছে গেলে আর কেউ আমাকে ধরতে পারবে না। বাড়ির সবাই নিজের নিজের কাজ থেকে ছুটি পায়, কিন্তু আমি কখনোই আমার কাজ থেকে ছুটি পাই না। আমার ছুটি দেখছি এবার আমাকেই করে নিতে হবে।
এই মনে করে শালিনী সেই বাসে উঠতে যাবে, এমন সময় সেখানে শালিনীর সঙ্গে তার শাশুড়ি মায়ের বোন অর্থাৎ সঞ্জনা দেবীর দেখা হয়। সঞ্জনা দেবীর গোটা পরিবার রমা দেবীর বাড়িতে ঘুরতে আসে, যা দেখে শালিনীর মন একেবারে ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। আরে বৌমা, তুমি বাজার করতে এসেছো নাকি? আমরা তো তোমাদেরই বাড়িতে যাচ্ছিলাম, তোমার সঙ্গে বাজারে যখন দেখা হয়ে গেল, চলো একেবারে ইলিশ মাছ পাঁঠার মাংস নিয়ে তোমাদের বাড়িতে ঢুকবো। তোমার হাতে সর্ষে ইলিশ আর ইলিশ পাতুরি না খেলে এই বর্ষাকাল কাটবে কিভাবে? এই কথা শুনে শালিনী বুঝতে পারে তার আর কিছুতেই দার্জিলিংয়ে যাওয়া হবে না। অগত্যা শালিনী বাধ্য হয়ে বাজার থেকে দুই কেজি ইলিশ মাছ এবং এক কেজি পাঁঠার মাংস কিনে বাড়িতে ফিরে আসে। বাড়িতে এসেই সে সোজা রান্নাঘরে চলে যায়। হতচ্ছাড়া ফ্যামিলি আর আসার সময় পেল না। ঠিক আমি যেই মুহূর্তে ছুটি কাটাতে যাব ভাবলাম, তখনই এসে হাজির। এদের জন্য এখন যে কতদিন আমাকে হেসেল ঠেলতে হবে তার কোনো ঠিক নেই। এভাবেই দেখতে দেখতে দুই সপ্তাহ কেটে যায়, কিন্তু সঞ্জনা দেবীর পরিবার কিছুতেই নিজেদের বাড়িতে ফিরে যেতে চায় না। শালিনীকে প্রত্যেকদিন গাধার খাটনি খেটে রান্নাবান্না করতে হয়। শালিনী যতটুকু রান্না বাড়িতে করত, তার থেকেও তাকে এখন দ্বিগুণ বেশি রান্নাবান্না করতে হয়। দিদি, তুই শুধু শুধু এই বাড়িতে পড়ে থাকিস, তোর তো কোথাও বেরোনোই হয় না। তুই একটা কাজ কর, আমার সঙ্গে বেনারস চল। বেনারসে গিয়ে দিব্যি ছুটি কাটিয়ে আসবি। কয়েকদিন ছুটি কাটিয়ে আসলে তোর মন কিন্তু ভালো হয়ে যাবে। এই কথা শুনে শালিনী শাশুড়ি মা ঘুরতে যাওয়ার জন্য রাজি হয়ে যায়, কিন্তু শালিনী মনে মনে খুবই দুঃখ পায়। শাশুড়ি মায়ের তো সংসারে কোনো কাজ নেই, তারপরও উনি নাকি ছুটি কাটাতে যাবেন। এদিকে আমি সংসারের কাজকর্ম ছেড়ে কিছুতেই একদিনের জন্য ছুটি পাই না। সংসারে নিজেকে শুধু একটা রোবটের মতো মনে হয়, যাকে শুধুমাত্র আনা হয়েছে কাজ করানোর জন্য। অবশ্য একদিক থেকে ভালো হয়েছে, শাশুড়ি মা শ্বশুরমশাই এখন কিছুদিন বাড়ি থাকবে না, আর বিল্টুরও স্কুলের ছুটি থাকবে, তাহলে এই কদিন আমি ছুটি পাবো। কিছুক্ষণের মধ্যেই সবাই বাড়ি থেকে বেরিয়ে গেলে শালিনী সেদিন দুপুরবেলা বাজার থেকে মাছ ভাত ডাল ইত্যাদি কিনে নিয়ে আসে। শালিনী আজকের দিনটা তার ছুটির দিন বলে মনে করে, তাই সে কিনে নিয়ে আসা ভাত তরকারি নিয়ে খেতে খেতে টিভি দেখতে শুরু করে। কিন্তু এমন সময় শেখর শালিনীকে ফোন করে বলে,
শালিনী, আমার অফিসের কলিগরা আমাদের বাড়িতে আসবে বলে খুব বায়না করছে। তুমি প্লিজ ওদের জন্য পোলাও, বিরিয়ানি, চিকেন কষা, মাটন চাপ ইত্যাদি রান্না করো, বুঝেছো? আমি কিছুক্ষণের মধ্যেই আমাদের কলিগদের নিয়ে বাড়িতে আসছি, তুমি কিন্তু এখনই রান্না চড়িয়ে দাও।
এমন কথা শুনে শালিনী খুবই রেগে যায়, কিন্তু সে যেহেতু শেখরের কথা অমান্য করতে পারে না, তাই সে আবার বাধ্য হয়ে রান্নাবান্না করতে চলে যায়। সন্ধ্যাবেলা শেখরের কলিগরা আসলে শালিনী পোলাও, বিরিয়ানি, মাটন চাপ ইত্যাদি পরিবেশন করে। দেখতে দেখতে এভাবেই দুই তিন দিন কাটে। এরই মধ্যে রমাদেবী এবং স্বপনবাবু বাড়িতে ফিরে আসে। এভাবেই শালিনী একেবারে সংসারের প্রতি অতিষ্ঠ হয়ে ওঠে। তাই সে মনে মনে একটা বুদ্ধি আটে। সে ইচ্ছাকৃতভাবে প্রত্যেক দিন বৃষ্টিতে ভিজে ভিজে নিজে জ্বর বাঁধিয়ে ফেলে। তাই শালিনী এরকম জ্বর অবস্থাতে শেখরকে বলে, শেখর, আমার ভীষণ শরীর খারাপ করছে, আমি রান্নাবান্না কিছু করতে পারবো না, তুমি প্লিজ অনলাইনে খাবার অর্ডার করে দাও, আর আমার জন্য পারলে তুমি একটু স্যুপ বানিয়ে নিয়ে এসো, কারণ আমার কিছুই খেতে ইচ্ছে করছে না।
বাইরে বৃষ্টি পড়ছে, তুমি তো দেখতেই পাচ্ছ। এখন সমস্ত অনলাইন সার্ভিস অফ আছে। ডেলিভারি বয়রা এই বৃষ্টির মধ্যে খাবার ডেলিভারি করতেও পারবে না। তুমি যদি একটু কষ্ট করে উঠে রান্না বান্না করতে তাহলে সব প্রবলেম সলভ হয়ে যেত।
এই অসুস্থতার মধ্যেও তুমি আমাকে একদিনও ছুটি দিতে পারবে না? আমি অসুস্থ হয়ে পড়ে আছি বলে তোমার খুব অসুবিধা হচ্ছে? আমি আজকে আমার ভাইকে ফোন করে ডেকে নিচ্ছি, আমার ভাই আমাকে বাপের বাড়িতে নিয়ে চলে যাবে, তোমাকে আমার সেবা করতে হবে না। এই বলে শালিনী তৎক্ষণাৎ তার ভাইকে ফোন করে বাপের বাড়িতে যাওয়ার কথা জানিয়ে দেয়। পরের দিনই শালিনীর ভাই অনিশ এসে শালিনীকে বাড়িতে নিয়ে চলে যায়। বাপের বাড়িতে যাওয়ার পর মায়ের সেবা যত্ন পেয়ে শালিনী সুস্থ হয়ে ওঠে। কিন্তু অন্যদিকে শেখরকে এখন একাই সংসারের সমস্ত কাজকর্ম করতে হয়। কিন্তু প্রত্যেকদিন ঘরের কাজকর্ম করতে গিয়ে শেখর বুঝতে পারে শালিনী কেমন বারবার মাঝে মধ্যেই সংসারের কাজকর্ম থেকে ছুটি নেওয়ার কথা বলতো। এভাবেই শেখর নিজের ভুল বুঝতে পারে। তাই শেখর শালিনীর বাপের বাড়িতে গিয়ে পৌঁছায়।
আমাকে ক্ষমা করে দাও শালিনী, আমি এখন বুঝতে পারছি তুমি মাঝে মধ্যে সংসার থেকে একদিনের জন্য ছুটি কেন চাইতে। আজকে আমি সংসারের কাজ করতে গিয়ে বুঝতে পারছি সংসারে কাজ করা কতটা কঠিন। আমি এরপর থেকে তোমাকে সপ্তাহে একদিন বাইরে খাওয়াতে আর ঘোরাতে নিয়ে যাব, আর সেদিন তোমার রান্নাবান্না কাজকর্ম সমস্ত কিছুর থেকে ছুটি থাকবে।
শেখরের কথা শুনে শালিনী খুবই খুশি হয়, কারণ শালিনী এতদিনে মনে মনে এটাই চেয়ে এসেছে। এরকম ঘটনার পর থেকে শেখর আর কখনোই শালিনীকে অবহেলা করে না, আর তার উপরে কেউ সংসারের কাজের বোঝাও চাপিয়ে দেয় না। মাঝে মধ্যে শেখর অফিস থেকে ছুটি পেলে শালিনীকে নিয়ে ঘুরতে যায়। এভাবেই শালিনী হাসি খুশি সংসার করতে থাকে। অর্পিতা তার স্বামী সুজয়, শাশুড়ি মা, শ্বশুরমশাই এবং একমাত্র ননদ প্রিয়ার সঙ্গে একটি শহরে বাস করে। অর্পিতার শ্বশুরবাড়ির সবাই তাকে খুবই ভালোবাসে। অর্পিতার অসুবিধা হয় এমন কোনো কাজই তারা কেউ করে না। তারা সবাই অর্পিতার সমস্ত কথা শুনেই চলে। একমাত্র অর্পিতার ননদ প্রিয়া তাকে একেবারেই পছন্দ করতে পারত না। অর্পিতা চাইলেও প্রিয়া তার সঙ্গে বসে গল্প করে না। অর্পিতা তাকে ঘুরতে নিয়ে যাবে বললেও প্রিয়া যেতে চায় না।
এদিকে প্রিয়া তার বন্ধু বান্ধবীদের সঙ্গে প্রত্যেক দিনই নানান রকমের হই হুল্লোড় গল্প গুজব করে। অর্পিতা তাদের মাঝে আসতে চাইলেও প্রিয়া কিছুতেই তাকে অনুমতি দেয় না। এমনই একদিন, আজকেও তোমার বান্ধবীরা বাড়িতে এসেছে, আজকেও নিশ্চয়ই তোমরা সবাই মিলে পার্টি করবে, আমিও আসবো তোমাদের সঙ্গে। এতদিনে তো তোমার বান্ধবীরা সবাই আমাকে চিনে গেছে, এখন আমি তোমাদের সঙ্গে পার্টি করলেও তোমাদের কারোর কোনো অসুবিধা হবে না। কারোর অসুবিধা হোক বা না হোক, আমার অসুবিধা হবে। আমি আমার বন্ধুদের সাথে পার্টি করব, সেখানে তুমি কেন আসবে? আমার বাড়ির লোকেদেরকে তো নিজের কথায় ওঠাও বসাও, এখন কি আমার বান্ধবীদের সঙ্গেও সেই কাজটাই করবে বলে ঠিক করেছো? অর্পিতা আর কিছু না বলে সেখান থেকে চলে যায়। প্রিয়া অর্পিতার সঙ্গে এমন ব্যবহার করছে দেখে প্রিয়ার বন্ধু লিনা প্রিয়াকে বোঝানোর চেষ্টা করে।
তুই বৌদির সাথে এমন ভাবে কেন কথা বলছিস প্রিয়া? বৌদি প্রত্যেকদিন আমাদের জন্য কত টেস্টি টেস্টি খাবার বানিয়ে দেয়। যখন কলেজে থাকিস বৌদি তো তোর ঘর পরিষ্কার করে দেয়। বৌদি যদি আমাদের সাথে একদিন একটু পার্টি করতে চায় তাহলে করুক না।
ঠিক এই কারণেই আমার বৌদিকে আমার পছন্দ নয়। যেদিন থেকে আমাদের বাড়িতে এসেছে সেদিন থেকে সবাই শুধু ওর কথাই শোনে। আমাকে তো আগের মতো করে আর কেউ ভালোই বাসে না। শুধু একটু তোদের সাথে সময় কাটাতে পারি এই যা। ও এখন সেটাও আমার থেকে কেড়ে নিতে চাইছে।
মোটেই এমন কিছু নয় প্রিয়া, তোর বৌদি এই বাড়ির নতুন বউ, ও তো নিজের বাবা মাকে ছেড়ে তোদের সাথে থাকতে এসেছে। এখন তো তোর বাড়ির লোক ওর সাথে এমন ব্যবহার করবেই। ওকে সবার থেকে বেশি বেশি ভালো না বাসলে ও তো এখানে মানিয়ে নিতে পারবে না।
তুই বেশি পাকা পাকা কথা বলিস না তো, যার সাথে যা হয় সেই বুঝতে পারে। তোর বাড়িতে যদি এভাবেই তোর বৌদির সাথে সবাই ভালো ব্যবহার করে আর তোকে যদি অবহেলা করা হতো তাহলে তখন তুই আমার মতোই বলতিস। লিনা প্রিয়াকে অনেক করে বোঝাতে থাকে, কিন্তু প্রিয়া তার কোনো কথাই শুনতে রাজি হয় না। কিছুক্ষণের মধ্যেই প্রিয়ার আরেক বান্ধবী মধু তাদের বাড়িতে চলে আসে। প্রিয়া এবং লিনা কোন বিষয়ে কথা বলছে মধু জানতে চাইলে প্রিয়া তাকে সমস্ত কিছু বলে দেয়। প্রিয়া তো ঠিক কথাই বলেছে, ও এই বাড়ির মেয়ে, এই বাড়িতে সমস্ত জিনিসের ওপর সব থেকে বেশি এর অধিকার আছে। আমিও লক্ষ্য করেছি প্রিয়ার বৌদি এই বাড়িতে আসার পর থেকে প্রিয়া কেমন যেন সবার কাছে পর হয়ে গেছে।
তুই একমাত্র আমার কথাটা বুঝিস জানিস তো। ওকে আমি কখন থেকে এটাই বলার চেষ্টা করছি, ও তো আমার কোনো কথাই শুনতেই চাইছে না। লিনা আস্তে আস্তে আমার বাড়ির লোকেদের মতো হয়ে যাচ্ছে। এ কথা কেন বলছিস প্রিয়া? শুধু বৌদি আমাদের সাথে একটু মজা করতে চেয়েছিল। ও তো নিজের বন্ধুদের মিস করে তাই না? আর আমি তোকে বলেছিলাম ওকে আমাদের সাথে পার্টি করতে দিতে, তাতেই তোর এত সমস্যা হয়ে গেল।
আচ্ছা এসব বাদ দে, চল আমাদের পার্টি শুরু করা যাক। তোর বৌদিকে বল খাবার দাবার নিয়ে আসতে, আজকে কি বানাতে বলেছিস? এভাবেই তারা সবাই নানান রকমের আলোচনা করতে থাকে।
কিছুক্ষণ পরে প্রিয়া তার বৌদিকে তার বান্ধবীদের জন্য খাবার নিয়ে আসতে বলে। অর্পিতা সেখানে খাবার নিয়ে আসে। আগে শুধুমাত্র প্রিয়া অর্পিতার সঙ্গে খারাপ ব্যবহার করত, কিন্তু এখন তার দেখা দেখি মধুও অর্পিতার সাথে অকারণে খারাপ ব্যবহার করে। অর্পিতার বলা ভালো কথাকেও তারা খারাপ প্রমাণ করার চেষ্টা করে। আজকে ঘরে অনেক কাজ ছিল বুঝলে, বেশি কিছু রান্না করতে পারিনি। এই তিন চার রকমের পকোড়া বানিয়েছি আর কোল্ড ড্রিঙ্কস বানিয়ে রেখেছি। তোমরা বসো, আমি কোল্ড ড্রিঙ্কসটা এনে দিচ্ছি। এই পকোড়াগুলো খাওয়ার পরে কোল্ড ড্রিঙ্কস খাবো। একেই এই তেলে ভাজা পকোড়াগুলোতে এত ক্যালোরি থাকে, তার উপরে কোল্ড ড্রিঙ্কস। তুমি কি চাইছো বলো তো আমিও তোমার মতো মোটা আর দেখতে বাজে হয়ে যাই?
কিভাবে কথা বলছিস মধু? তুই ভুলে যাস না এটা তোর বাড়ি নয়। আর বৌদি কোথায় মোটা বলতো? কত সুন্দর ছিপছিপে চেহারা। ভুলভাল কথা না বলে বৌদি যেগুলো কষ্ট করে বানিয়ে দিয়েছে সেগুলো খা।
চুপ করলি না, তোকে সব জায়গায় গিয়ে এত ভালো মানুষই করতে হবে না। নিজেকে তুই কি মনে করিস? তুই খা এসব আনহেলদি খাবার, আমি তো মুখেই তুলতে পারবো না। এভাবেই লিনা আর মধুকে একে অপরের সঙ্গে ঝগড়া করতে দেখে অর্পিতার খুবই খারাপ লাগে। তোমরা আমার জন্য ঝগড়া করো না প্লিজ। তোমাদের যদি কোল্ড ড্রিঙ্কস খেতে অসুবিধা থাকে তাহলে তোমরা আর কিছুক্ষণ অপেক্ষা করো, আমি নিজের হাতে তৈরি করে জুস বানিয়ে এনে দিচ্ছি। তাই যাও, আমার প্রিয় বান্ধবীটাকে মানসিক অত্যাচার করে করে তো ওর জুস বের করে দিচ্ছ। জুস বানানোর অভিজ্ঞতাটা তোমার ভালোই আছে। তোমরা এভাবে কেন কথা বলছো আমার সঙ্গে? আমি তো তোমাদের থেকে কিচ্ছু চাইনি, আমি তো শুধু তোমাদের বন্ধু হতে চেয়েছি, একসাথে তোমাদের সঙ্গে বসে পার্টি করতে চেয়েছি। শুধুমাত্র এই কারণে তোমাদের এত সমস্যা হচ্ছে? এটা কে রে এত ঘ্যান ঘ্যানানি একটা মেয়ে তোরা পেলি কোত্থেকে? তোকে অনেকবার করে বলেছিলাম প্রিয়া, তোর দাদার জন্য আমার বাড়িতে সম্বন্ধ নিয়ে আয়, তুই তো শুনলি না আমার কথা। তোর দাদার মতো হ্যান্ডসাম একজনের জন্য আমার মতো বউই ঠিক ছিল। এরকম নাকে কান্না করা মেয়ে মোটেই তোর দাদার সাথে মানায় না। মধুর কথা শুনে অর্পিতা তার চোখের জল ধরে রাখতে পারে না। সে কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। অর্পিতাকে কাঁদতে দেখে নীলার কষ্ট হলেও মধু আর প্রিয়া দুজনেই অর্পিতাকে নিয়ে নানান রকমের হাসি ঠাট্টা করতে থাকে। এভাবেই বেশ অনেকগুলো দিন কাটে। প্রিয়ার বান্ধবীরা প্রত্যেক দিন তার বাড়িতে আসে আর সুযোগ পেলেই অর্পিতাকে নানান রকম ভাবে অপমান করে। অর্পিতা মাঝে মাঝে ভাবে সমস্ত কথা তার স্বামী বা শাশুড়ি মাকে জানিয়ে দেবে, কিন্তু তবুও সে কাউকে কিছু বলে না। একদিন মধু এবং লিনা দুজনেই প্রিয়ার বাড়িতে ঘুরতে আসে।
কেমন আছো বৌদি? তোমার সাথে অনেকদিন পর দেখা হলো। শরীর ঠিক আছে তো তোমার? এরকম ঘেমে গেছো কেন তুমি? একটু পাখার তলায় বসো তো।
আসলে প্রিয়া আমাকে এক্ষুনি ফোন করে বলল যে তোমরা আসবে, তাই আমি তোমাদের জন্য কিছু খাবার বানাতে রান্নাঘরে ছুটে গিয়েছিলাম, যাতে তোমরা আসলেই তোমাদের হাতে খাবারটা তুলে দিতে পারি। ওই জন্যই ঘেমে গেছি। তোমরা একটু বসো, আমি এক্ষুনি খাবারটা নিয়ে আসছি। এমন নাটক করে কথা বলো না, মনে হয় যেন কি মন্দা মিঠাই বিরিয়ানি পোলাও বানিয়েছো। সেই তো আনবে ইনস্ট্যান্ট নুডলস আর না হলে পকোড়া। তোমাকে এতবার করে প্রিয়া বলে, তাও তো তোমার শিক্ষা হয় না।
না না, আমি আজকে ওসব বানাইনি। আমি আজকে তোমাদের সবার জন্য ফ্রাইড রাইস আর চিলি চিকেন বানিয়েছি। আসলে আজকে তো তোমার জন্মদিন, তাই সন্ধ্যাবেলা আমরা সবাই ডিনার করতে যাব। প্রিয়া বলল ও যাবে না, ও বাচ্চা মানুষ বাড়িতে বসে থাকবে, তাই ওর জন্য একটু ভালো মন্দ কিছু বানিয়ে রেখে যাচ্ছি, এই আর কি। প্রিয়া যাবে না নাকি তুমি প্রিয়াকে যেতে না করে দিয়েছো? তোমার মতো মেয়েদের পক্ষে সবকিছুই সম্ভব। কিভাবে আমার হাতের কাছ থেকে প্রিয়া দাদার সম্বন্ধটা ছিনিয়ে নিয়ে গেলে তুমি কি ভাবো আমি কিছুই বুঝি না? জন্মদিনে আমাদের খাওয়াচ্ছ বলে ভেবো না যে আমরা তোমাকে কোনো উপহার দেব। যাও এবার যা বানিয়েছো তাড়াতাড়ি নিয়ে এসো, আর পারলে প্রিয়াকে একটু ডেকে দাও।
এত অভদ্র হয়ে যাচ্ছিস যে আমার তোর সঙ্গে কথা বলতেও ইচ্ছা করছে না। তোরা একদিন ঠিক নিজেদের ভুল বুঝতে পারবি, আর আফসোস করার মতো জায়গা থাকবে না তোদের। সব বিষয়ে বাড়াবাড়ি করা ঠিক নয়।
থাক না লিনা, নতুন একজন বাইরের লোকের জন্য নিজের বান্ধবীদের সাথে ঝগড়া করতে হবে না। আর আমার জন্মদিনে আমার বাড়িতে এসে আমার জন্য ঝগড়া করলেও আমার খারাপ লাগবে। এটা তোমার বাড়ি কতদিন থাকে সেটা আমিও দেখব। তুমি আমাকে কষ্ট দিতে পারো, আমার ভবিষ্যৎ নষ্ট করে দিতে পারো, কিন্তু আমি কিছুতেই আমার বান্ধবীর ভবিষ্যৎ তোমাকে নষ্ট করতে দেব না। এই কথাটা তুমি কান খুলে শুনে নাও। অর্পিতা আর কিছু না বলে সেখান থেকে চলে যায়। দেখতে দেখতে আরো বেশ কয়েকদিন কাটে। প্রিয়ার বাড়িতে তার বান্ধবীদের আসা যেন আগের থেকে অনেক বেশি বেড়ে যায়। তার সাথে অর্পিতাকে করা অপমানও যেন বাড়তে থাকে। এমনই একদিন মধু অর্পিতার সঙ্গে খারাপ ব্যবহার করছে দেখে অর্পিতার স্বামী সুজয় প্রচন্ড রেগে যায়।
তোমরা প্রত্যেকদিন আমাদের বাড়িতে কেন আসো একটু বলবে? এটা বাড়ি নাকি ক্লাব ঘর নাকি হোটেল রেস্টুরেন্ট কোনো, যেখানে প্রত্যেকদিন এসে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে খেয়ে দিয়ে ফিরে যাওয়া যায়? বাইরে কোথাও গেলে তো টাকা লাগবে, ফ্রি এর খাবার আরাম করে খেতে আমাদের বাড়িতে আসা হয়, তাই না?
ওরা আমার বন্ধু হয় দাদা, তুই ওদের সাথে কিভাবে কথা বলছিস? তুই ওদের সবার সামনে আমার মান সম্মান ধুলোয় মিশিয়ে দিলি। ছি দাদা ছি, আমি তোর থেকে এটা আশা করতে পারিনি।
দিনের পর দিন আমার স্ত্রীকে অপমান করবি, তোর বন্ধুরা আমার স্ত্রীকে অপমান করবে, আর আমি তোর বন্ধুদের কিছু বললেই আমি খারাপ? তোর লজ্জা করে না নিজের বান্ধবীদের বাড়িতে নিয়ে এসে তাদেরকে দিয়ে নিজের বৌদিকে অপমান করাতে? এইসব শিক্ষা পাওয়ার জন্যই কি রোজ রোজ কলেজে যাস?
দাদা তুই কিন্তু খুব বাড়াবাড়ি করছিস, আমার কিন্তু একদম ভালো লাগছে না। তুই এক্ষুনি এখান থেকে চলে যা। বধূ ঠিকই বলতো, ওর সাথে যদি তোর বিয়ে হতো আজকে এভাবে আমাকে অপমানিত হতে হতো না।
তোর কপাল হাজার গুণে ভালো যে তোর অর্পিতার মতো এমন বৌদি হয়েছে। মধুর মতো মেয়ে যদি তোর বৌদি হতো না, তাহলে তোর জীবনটা একেবারে ঝালাফালা হয়ে যেত। ও যে কতটা খারাপ সেটা চোখ মুখ দেখলেই বোঝা যায়। তোর মনে হয় আমি ওই রকম মেয়েকে বিয়ে করতাম?
এভাবে একটা মেয়েকে অপমান করো না সুজয়, যতই হোক ও তোমার বোনের বান্ধবী, আর আমাদের বাড়িতে যখন এসেছে ও আমাদের আত্মীয়। আত্মীয়দের সাথে এভাবে কেউ ব্যবহার করে বলো? তুমি ঘরে যাও। তুমি নিজে সুজয়দাকে দিয়ে আমাদেরকে অপমান করালে, আর এখন নিজে ভালো সাজবে বলে অন্য কথা বলছো। আজ আমি তোমার বাড়ি থেকে চলে যাচ্ছি, কিন্তু এই অপমানের বদলা আমি নেবই, মনে রেখো। এই বলে মধু সেখান থেকে চলে যায়। লিনাও সবার কাছে ক্ষমা চেয়ে সেখান থেকে চলে যায়। প্রিয়া তার দাদা বৌদির ব্যবহারে এতটাই রেগে যায় যে সেও আর কিছু না বলে নিজের ঘরের দিকে যায়।
দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। সবকিছু স্বাভাবিক হয়েছে মনে হলেও মধুর মাথা থেকে সেই দিনের অপমানের কথা যেতে চায় না। সেই দিনের পর থেকে নতুন নতুন সে প্ল্যান বানাতে থাকে অর্পিতাকে বিপদে ফেলার জন্য। কোনো উপায় না পেয়ে মধু অর্পিতার গাড়ির ব্রেকটা নষ্ট করে দেওয়ার কথা ভাবে। সে সুযোগ বুঝে একদিন প্রিয়াদের বাড়িতে চলে আসে। সেখানে এসে খুব সাবধানতার সঙ্গে সে অর্পিতার গাড়ির ব্রেকটা নষ্ট করে দেয়। তারপরেও মধু সেখান থেকে চলে যায় না। সে লুকিয়ে থাকে অর্পিতা আদৌ গাড়িতে ঢুকছে কিনা সেটা দেখার জন্য। কিন্তু দুর্ভাগ্যবশত সেই গাড়িটাতে প্রিয়া উঠে বসে। প্রিয়া গাড়িতে বসতেই মধু সঙ্গে সঙ্গে সেখানে ছুটে চলে আসে। এই নাকি তোরা এত বড় লোক, তোদের এত গাড়ি আছে, তুই শেষমেশ তোর বৌদির গাড়ি করে বাইরে বেরোচ্ছিস? তোর যে নিজের কোনো গাড়ি নেই সেটা তো আগে জানতাম না।
তুই এতদিন পরে আমাদের বাড়িতে এসেছিস আমাকে অপমান করবি বলে? তুই তো আগে এরকম ছিলিস না মধু। শর্ত, আমাকে যেতে দে, তুই যেতে চাইলে আমার সঙ্গে চল।
আমি যাব না, আর তোকেও যেতে হবে না। তুই গাড়ি থেকে এক্ষুনি নাম। প্রিয়া, গাড়ি থেকে নেমে আয়। কেন অযথা জেদ করছিস? প্রিয়া মধুর এই অকারণ জেদ কিছুতেই বুঝে উঠতে পারে না। সে গাড়ি থেকে নেমেও আসে না। অনেকক্ষণ থেকে প্রিয়া এবং মধুর কথাবার্তার আওয়াজ পেয়ে সুজয় ও অর্পিতা সেখানে চলে আসে। তুমি ওকে কেন গাড়িতে উঠতে দিচ্ছ না মধু? আমার গাড়ি বলে? আমার গাড়িতে চললে কি তোমার বন্ধুর সম্মানহানি হবে বলো? সম্মানহানি হবে না, তবে প্রাণহানি হবে। তোমাকে শাস্তি দেব বলে আমি তোমার গাড়ির ব্রেকটা নষ্ট করে দিয়েছি, কিন্তু উপরওয়ালার কি লীলা দেখো, আজকে সেই গাড়িতে প্রিয়াকেই বসতে হলো। ওকে কখন থেকে নামতে বলছি, ও আমার কথা শুনছেই না। মধুর কথা শুনে সবাই অবাক হয়ে যায়। মধু অনেকবার করে সবার কাছে হাত জোড় করে ক্ষমা চায়, কিন্তু সুজয় নাছোড়বান্দা ছেলে। সে জানায় যে সে মধুকে পুলিশে দেবে, কিন্তু অর্পিতা সুজয়কে আটকিয়ে বলে, তুমি যদি আমার ননদের বান্ধবী না হতে তাহলে সত্যি আমরা তোমাকে পুলিশে দিতাম। আমার ননদ আমার কাছে খুব মূল্যবান, আর আমি এটাও জানি ও তোমাকে কতটা ভালোবাসে, তাই আমি তোমার কোনো ক্ষতি করব না। তুমি আমার ননদের প্রাণ বাঁচিয়েছো, সেই জন্য আমরা তোমার কাছে কৃতজ্ঞ। এবার তুমি আসতে পারো, আর কোনোদিনও যেন তোমাকে আমাদের বাড়ির ধারে কাছে না দেখি। মধু লজ্জায় মাথা নত করে সেখান থেকে চলে যায়। তারপর থেকে সে আর কখনো ফিরে আসেনি। প্রিয়াও রাগ করে আর কখনো মধুর সঙ্গে কথা বলে না। এই ঘটনার পর প্রিয়া বুঝতে পারে তার বৌদি তাকে কতটা ভালোবাসে, তাই সে আর অর্পিতার জন্য নিজের মনে কোনো রকমের রাগ পুষে রাখে না। তারপর থেকে তারা সবাই মিলে সুখে শান্তিতেই দিন কাটাতে থাকে।